এটা আমার একটা ভুঁই নেই, খেত নেই, কিছু না, আমার এখানে একটু ভাঙ্গে না, আমার কিচ্ছু নেই।
সমস্যা না, কোথায় থাকবো, কি করবো?
বাড়িটা পুড়লে তাও বাড়ির জমিটা থাকে, নদী ভাঙলে কিছু থাকে?
তার কাছে আমাদের আকুল আবেদন যেন অতি যত দ্রুত সম্ভব
আপাততর জন্য দ্রুত যদি সরকার দ্রুতই যদি হলো জিও
তাহলে হয়তো এই বাড়িঘরগুলো বিলীন হয়ে যাবে, আমরা হয়তো সবাই ভূমিহীন হয়ে যাব।
আমরা দেখে স্যারদের সাথে উপরে আলাপ করে ইমার্জেন্সি টেক আপ মেজার।
প্রমত্তা পদ্মা ও তার প্রধান শাখা নদী গড়াইয়ের তীব্র ভাঙনে দিশেহারা হয়ে পড়েছে তীরবর্তী মানুষ। নদীতে পানি বাড়ার সাথে সাথে এবার পদ্মা নদীর সাতটি পয়েন্টে ও গড়াই নদীর চারটি পয়েন্টে ভাঙন শুরু হয়েছে। ভাঙনে কৃষিজমি, ঘরবাড়ি, রাস্তা ও বাঁধ নদীতে বিলীন হয়ে যাচ্ছে। নদী তীরবর্তী জনপদ টিকে রাখতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন আতঙ্কিত বাসিন্দারা।
এটা আমার একটা ভুঁই নেই, খেত নেই, কিছু না, আমার এখানে একটু ভাঙ্গে না, আমার কিচ্ছু নেই। তোমরা যেভাবে হয় একটু আমার বাঁধি ছাদি দাও, তাছাড়া আমার কোনো গতি নেই। আমার একটু কি করতেই হবে।
আমার কিছু নেই, জমি ছিল ভেঙে গেছিল, তা একটু ছিল যে না হয় কিন আল্লাহ কেন যদি রাখে থাকবো, এক কাটা হয়েও কিনে নিয়ে পারবো।
আমাদের বসত ভিটা ভাঙ্গি চলে যাচ্ছে, আমাদের সমস্যা না, আমাদের বাইরে কোনো জায়গা জমি নাই, বাড়িঘর সব ভাঙে গেলে সমস্যা না, কোথায় থাকবো, কি করব।
ভিখারি বানা দিল, এখন থাল হাতে করে যাই রাস্তায় দাঁড়াবো। সে জমি জায়গা না থাকলে কিছু থাকে? বাড়িটা পুড়লে তাও বাড়ির জমিটা থাকে, নদী ভাঙলে কিছু থাকে? তা আমরা কোন জায়গায় যাবো? এই নদী, এই এলাকার মানুষ, গরিব মানুষ আমরা, তো এই নদী ভেঙে গেলে জায়গা জমি সব চলে গেলে আমরা যাবো কোন জায়গায়?
প্রত্যেকটা দপ্তরে দপ্তরে আমরা ঘুরেছি, এলাকাবাসী নদী ভাঙনে বাড়ি ঘর ভেঙে যাচ্ছে, মানুষের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে। সরকারের কাছে এখন তো তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তার কাছে আমাদের আকুল আবেদন যেন অতি যত দ্রুত সম্ভব এই পানি উন্নয়ন বোর্ডের আওতায় যে কাজটা আছে যেন এই জিও ব্যাগ জিও ব্যাগ ফেলে আমাদের নদী ভাঙন কিছুটা প্রতিরোধ হয়, সেই ব্যবস্থা যেন কর্তৃপক্ষ নেয়।
বছরটা এই দ্রুত এই জন্য ভাঙছে, আসলে ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ওইটা ঢালা দেওয়ার পর থেকে পানিটা বের বাড়ি লেগে আমাদের এই আমাদের এলাকাটায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। শুধুমাত্র এখন দ্রুত পানি কমতেছে, তো এখন পানি কমে যত তাড়াতাড়ি যাবে পানিটা স্রোতটা আটো হয়ে আসবে, এই জন্য আগে দ্রুত লেবে যাচ্ছে। এই জন্য আমাদের আপাততর জন্য দ্রুত যদি সরকার দ্রুতই যদি হলো জিও ব্যাগের ব্যবস্থা করতো তাহলে আমরা হয়তো মাথা গোঁজার ঠাঁইটা থাকতো, ঠিক আছে।
পদ্মা নদীতে পানি বাড়ার সঙ্গে সঙ্গে ভাঙন শুরু হয়েছে মিরপুর উপজেলার বেশ কয়েকটি পয়েন্টে। এসব পয়েন্টে নদী ভেঙে নিয়ে যাচ্ছে কৃষকের আবাদি জমি, ভাঙছে তীরবর্তী রাস্তাঘাট ও ঘরবাড়ি, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে মানুষ। এখানকার বাসিন্দারা বলছেন, নদী পাড়ে ভেঙে গেলে কোথায় থাকবো, দ্রুত কার্যকরী পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা।
আমাদের যদি এই বাড়িটা যদি ভেঙে যায় আমরা হব হচ্ছে ভূমিহীন। আমাদের কোনো জায়গায় যাওয়ার কোনো ঠাঁই নাই, আমাদের এক কাঠা জমি কেনার মতো কোনো ব্যবস্থা নাই যে আমরা সেই জমিটা কিনে আমরা কোথাও বাড়ি করব।
তাই আমাদের আবল জানের দাবি, প্রাণের দাবি, আগামী কাল থেকে যদি এই জিও ব্যাগ যদি না ফেলা হয় এই জায়গায়, তাহলে হয়তো এই বাড়িঘরগুলো বিলীন হয়ে যাবে, আমরা হয়তো সবাই ভূমিহীন হয়ে যাব। আর ভূমিহীন হলেও যে এখান থেকে যারা ইতিপূর্বে ভাঙি যারা ভূমিহীনে বাড়ি করে সে জায়গাও নাই যে সেখানে যাই বাড়ি আমরা করে থাকবো। আমাদের এমন একটা অবস্থা, আমরা এই সরকার এখান থেকে অনলি আপনার একশো মিটার, একশো মিটারও নয়, তিনশো ফিট মতো নদীর আপনার পাবনা কুষ্টিয়া যে মহাসড়ক, সেই সড়কটাও ঝোঁকের ভিতরে আছে এবং এখানে হাজার হাজার পরিবার আপনার নদী ভাঙনে বিলিত হয়ে যাচ্ছে। আমরা সরকারের কাছে আকুলভাবে আনদন আবেদন করছি যে তাতে doctor professor Mohammad doctor Yunus সাহেবের কাছে আমরা সবিনয়ভাবে জানাচ্ছি যে আমাদের এই নদী ভাঙনটা যেন খুব দ্রুত প্রতিরোধ করে।
জরুরি মানে দিলে পারে যাতে পানির প্রেশারটা বাইরে গেলে পারে ভাঙনটা আমরা রোধ করতে পারবো। আর রোধ করতে পারলে পারে আমরা আপাতত এখানে বসবাস করার মতো আমাদের পরিবেশ থাকবে। আর নাইলে আমরা বিলীন হয়ে গেলে আমাদের জায়গা জমি নাই যে আমরা এক জায়গায় বাড়ি করবো, সে অবস্থা আমাদের নাই, আমরা এখন অসহায়।
এদিকে মিরপুর তালবাড়ি ইউনিয়নের রানাখড়ি ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন পানি উন্নয়ন বোর্ডের কুষ্টিয়া জোনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আব্দুল হামিদ সহ প্রকৌশলীরা। ভাঙনের এসব পয়েন্টগুলো চিহ্নিত করে প্রতিরোধে জিও ব্যাগ ফেলার উদ্যোগ নেওয়ার কথা বলেন এই প্রকৌশলী।
আর আপনাদের জ্ঞাতার্থে বলতেছি, আমরা এই এই যে এই ভাঙন থেকে রক্ষার্থে আমরা চোদ্দোশো বাহাত্তর কোটি টাকার একটা প্রজেক্ট পাশ হয়েছে। তালবাড়িয়া সাহেবনগর এলাকায় নয় কিলোমিটার এবং শিলাইদহ এলাকায় one point five three kilometre. Already আমরা টেন্ডার আহ্বান করছি, টেন্ডার ফায়সালাও করছি। পনেরোটা তেত্রিশটা প্যাকেজের মধ্যে পনেরোটা প্যাকেজ অলরেডি আমরা টেন্ডার ফায়সালা করছি, ঠিকাদার নিয়োগ করা হয়েছে। পানি একটু কমে গেলে, এখন তো বর্ষা মৌসুমে আমাদের কাজ শান্ত হয় না, পার্মানেন্ট ওয়ার্ক, পানি কমে গেলে আমরা আপাতত আবার অক্টোবরের মাঝামাঝি আমরা কাজ শুরু করতে পারবো। পানি অব্যাহত, পানি এখন তো কমতেছে, আমরা দেখি স্যারদের সাথে উপরে আলাপ করে ইমার্জেন্সি টেক আপ মেজার নিতে হবে আর কি।
তিনি বলেন, ইতিমধ্যেই অর্থ বরাদ্দ চেয়ে আবেদন জানানো হয়েছে, দ্রুতই জিও ব্যাগ ফেলে ভাঙন নিয়ন্ত্রণে রাখা হবে। Mahmud Rafiq, R K news twenty four.